হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে ককটেল পাখি। অনেক বন্ধুরাই ফোন করে বলছে, সুমনদা আমরা নতুন ককটেল পাখি কিনে নিয়ে এসেছি, এখনও ডিম দেয়নি, ডিম পাড়ার লক্ষণটা কি? তাই এই নিয়ে একটু আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর অনেক বন্ধুরাই ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাও সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? এইবার বন্ধুরা শুরু করা যাক। প্রথমেই যে কথা বলবো যে ককটেল পাখি প্রথম ডিম দিলে দেওয়ার আগে একটু প্রথমটা একটুখানি সমস্যাই হয়, কিন্তু যখন একবার যদি ডিম দিয়ে দেয় তখন আর তারপর থেকে আর কোনো সমস্যা আর থাকে না। প্রথম ধরেন একটা যখন হাঁড়ি বা বক্স দিলেন তখন কি করবে, অনেক সময় ফলো করবেন, হাঁড়িটা দেওয়ার পরেই দেখবেন ছেলে পাখিটা প্রথম কি করবে, লাঠির মধ্যে বসে হাঁড়ির ভেতরটা ফলো করবে। তারপরে আপনার মেয়ে পাখিটা দেখবেন মাঝে মধ্যে গা ধোবে, দেখবেন গা ধোবে। সেইটা আপনারা কি করবেন, তখন বুঝতে পারবেন যে আপনার পাখি ডিম মানে হাঁড়িতে ডিম দেওয়ার সময় হয়ে গেছে বা হাঁড়িতে ডিম যাতায়াত করা শুরু করবে। তারপরে দেখবেন প্রথম ছেলেটা হাঁড়ির মধ্যে ঘন ঘন যাতায়াত করবে। তারপরে আপনার হাঁড়িতে যাতায়াত করতে করতে যখন হাঁড়ির থেকে বেরাবে দেখবেন ছেলেটা দুটো ডেনা ডেনা মেলে আপনার মেয়ে পাখিটাকে আমন্ত্রণ জানাবে। তারপরে হাঁড়ির যখন দেবেন দেখবেন হাঁড়ির ওপরে বসে ছেলেটা দেখবেন সুন্দর সুন্দর মানে কনিং মানে করে ডাকবে। এইগুলো এই সব লক্ষণগুলো যখন আপনারা দেখতে পারবেন তখন ভাববেন যে আপনার পাখি ডিম দেওয়ার সময় হয়ে গেছে বা ডিম দিতে চলেছে, ঠিক আছে? তারপরে ছেলেটা আসা যাওয়া করতে করতে হাঁড়ির মধ্যে ছেলেটা আসা যাওয়া করতে করতে দেখবেন মেয়েটা হাঁড়ির ভেতরে আসা যাওয়া করবে। তারপরে মেটিং করবে, পরস্পর মেটিং করবে হলো আপনার তিন থেকে চার দিন, অনেক সময় পাঁচ দিনও ম্যাটিং করে। এইবার ম্যাটিংটার সময় আপনারা ম্যাটিং মেটিং করার সময় কোনো ডিস্টার্ব করবেন না। আর ওরা মেটিংটা দেখবেন সকালেই করুক, দুপুরেই করুক আর বিকালেই করুক, দেখবেন এক টাইম মতন ওরা সেই সময়টাই কিছুক্ষণ হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু দেখবেন ওই টাইমেই মেটিংটা করবে। এইবার মেটিং করার ঠিক সাত থেকে আট দিন পরেই দেখবেন আপনার ককটেল পাখি ডিম দেবে। আর ডিম প্রথমে একটা দেবে, তারপরে আবার আপনার একদিন পর পর একটা করে ডিম দেবে। তাতে চারটে ডিম দেয় আর পাঁচটা ডিম দেবে, একদিন পর পর করে ককটেল পাখি ডিম দেবে। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পারলেন? এই সব লক্ষণগুলো যদি আপনারা সব দেখতে পারেন, যে আমি যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে, এই সব লক্ষণগুলো যদি আপনারা দেখতে পারেন তখন ভাববেন আপনাদের পাখির ডিম দেওয়ার টাইম হয়ে গেছে। তাই আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন ভিডিওতে। নমস্কার।